পবিত্র ঈদুল ফিতর উপলক্ষে চলছে মেলা। হ্যাঁ বন্ধুরা, চলছে মেলা পাঁচ দিন ব্যাপী মিরপুর আরই অফিসে, কুষ্টিয়ার মিরপুর আরই অফিসে মেলা চলছে ঈদুল ফিতর উপলক্ষে। সেই মেলার বিস্তারিত আপনাদের মাঝে আমি আজকে তুলে ধরব। আপনারা সকলে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। যারা নতুন আছেন তারা অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশের বেল আইকনটি ক্লিক করবেন। প্রিয় বন্ধুরা, তাহলে আপনারা দেখতে থাকুন মেলার মাঠের চিত্র, দৃশ্য এবং আনুষঙ্গিক সব কিছু। বন্ধুরা, গাঙের উপর থেকে যেই রাস্তাটি বেরিয়ে এসেছে এই রাস্তা দিয়েও কিন্তু এই আরই অফিসে আসা যায় এবং টিএনটি রোড থেকে এই রাস্তা দিয়ে এই আরই অফিসে আসা যায়। এটা হচ্ছে গেট, মেলার গেট। এই যে এটা হচ্ছে মেলার গেট আর এটা হচ্ছে আরই অফিস। ঠিক এই আরই অফিসের যে মাঠটি আছে পাশে, সেই মাঠটিতে চলছে পাঁচ দিন ব্যাপী ঈদুল ফিতর উপলক্ষে মেলা। এখন আমি এই মেলার মাঠে প্রবেশ করলাম। এই মেলার মাঠে শুরুতেই আপনারা পাবেন একটি নাগরদোলা। এই যে এটা হচ্ছে নাগরদোলা। এখানে নাগরদোলার পাশাপাশি আরও অন্যান্য মেলার মাঠে যেরকম যেই সব কিছু থাকে ঠিক সেই রকম সেরকম জিনিসপাতি এখানে কিন্তু আছে। শুরুতে আমরা দেখতে পাচ্ছি যে এখানে নাগরদোলার পাশেই কিন্তু একটি গোলঘর। এই গোলঘরের ভিতরে আসলে কি করে আমি জানি না, তারপরও আমি আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করছি। অন্যান্য মেলার মাঠে যা কিছু থাকে প্রায় সব কিছুই কিন্তু এই মেলার মাঠে আছে। এই মেলাটি হচ্ছে কুষ্টিয়া জেলার মিরপুর বাজার থেকে একটু দূরে আরই অফিস। এই আরই অফিস মাঠ, এই মাঠে চলছে পাঁচ দিন ব্যাপী মেলা। সামনে একটি স্টেজ করেছে, আমি সেই স্টেজের কাছে গিয়ে দেখাবো। আপনারা দেখুন যে উপর থেকে উপর থেকে নিচ পর্যন্ত খুবই সুন্দরভাবে সাজিয়েছে এখানকার ছেলেপেলেরা, খুব সুন্দরভাবে এই জায়গাটি সাজিয়েছে। ঈদ উপলক্ষে আপনারা চাইলে এখানে কিন্তু আসতে পারেন। আপনারা এখানে সপরিবারে ঘুরতে আসতে পারেন। ঈদের সময় ঘোরার মতো একটি জায়গা। এই মাঠটি বিশাল একটি মাঠ। এই মাঠেই সেই মেলা হচ্ছে। আমি ভিডিওটি ধারণ করেছি আজকে দুপুরবেলা, তাই মাঠটি ফাঁকা ফাঁকা। বিকেল থেকে শুরু করে রাত পর্যন্ত এখানে প্রচুর মানুষ আসে, এলাকার এলাকার আশপাশের, এবং অনেক মানুষ হয়, অনেক মানুষ হয় এখানে আসে, ছেলেপেলেরা আসে, সপরিবারে ঘুরতে আসে এই মেলায়। এই মেলাটি আরই অফিস মাঠে প্রায় ঈদেই কিন্তু এরা মেলা করে থাকে। এখানে ঠান্ডা পানীয় পাবেন। আজকে দুপুরবেলা তো এই কারণেই এখানে জায়গাটি একটু ফাঁকা ফাঁকা। আমি আপনাদেরকে ঘুরিয়ে ফিরিয়ে দেখানোর চেষ্টা করছি। দেখুন যে এখানে লেবু বেচছে, লেবুর শরবত। লেবুর শরবত এই গরমে খেতে খুবই সুস্বাদু, খুবই ভালো, শরীরের জন্য উপকারে আসে লেবুর শরবত। আমি একটু আপনাদেরকে মাঠটি ভালো করে দেখানোর চেষ্টা করছি। দেখুন, এটা হচ্ছে মাঠ। প্রিয় বন্ধুরা, আপনারা সকলে ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন, লাইক করবেন। মিরপুর থেকে মীর হাসান, কুষ্টিয়া।